আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি আছি Bur Dubai একটু ঘুরতে আসছিলাম। আজকে উইকেন্ড, সানডে, এখানে উইকেন্ড। সো আজকে আমি চিন্তা করছিলাম আমার কাজিন আছে, এই যে আমার ব্যাক সাইডে তানবীর আহমেদ, হয়তো আপনারা অনেকে চিনেন। আরেকটা কাজিন আছে আমার, সে অবশ্যই ওই যে পেছনে দেখা যাচ্ছে, ওই তো অ্যাডিডাসের কাপড় পরা ও আকিব, ও আছে ওইদিকে পেছনে গেমস খেলছে বসে বসে। সো আমি চিন্তা করলাম না একটা ভিডিও বানাই। এই যে প্লেসটা এই মুহূর্তে আমি আছি সেটা অনেক সুন্দর একটা প্লেস। রিসেন্ট আমি আসি না, আসছি অনেক 6-7 মাস 1 বছর হয়েছে। তো এখানে অনেক ট্যুরিস্ট, আগে এই ধরনের ট্যুরিস্ট কম আসতো। আপনাদেরকে ভিউটা দেখাই। এখানে এখন ট্যুরিস্টের মৌসুম দুবাইয়ের, আরব আমিরাতে এখন ওয়েদারটা কুল, ঠান্ডা, তো এখানে মানুষ ঘুরছে অনেক, ঠিক আছে। এখানে প্লেসটা দেখায় আপনাদেরকে। এটা বার দুবাই আপনার যে ওল্ড মিউজিয়াম আছে, ওল্ড মিউজিয়ামের পাশেই কিন্তু এই Deira city centre, sorry Deira city centre না, একটা সিটি সেন্টার আছে আপনার পাশে। ওই সিটি সেন্টারের পাশে কিন্তু এই পার্কটা, এই পার্কটাতে আপনারা বসতে পারেন, বসে বন্ধু বান্ধবের আড্ডা মারতে পারেন। তারপর এখানে বসে আপনারা হালকা স্ন্যাক্স আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এখানে খুব মনোরম পরিবেশ কিন্তু রয়েছে। সো আমি চিন্তা করলাম না এখানে কিছুক্ষণ আপনাদের সময় সাথে থাকি। আমার অনেক ফলোয়ার্স আছে ভিডিওগুলো দেখে, তো তাদের সাথে কিছুক্ষণ কথাবার্তা করলাম, বললাম আমার কথাগুলো তারা দেখে শুনে কমেন্ট করে, সেজন্য আমি আজকে ভিডিওতে আসলাম। সুন্দর একটা প্লেস তাদেরকে দেখাই। যারা দেরার আশেপাশে আছেন তারা এখানে এই চলে আসতে পারেন, খুব দারুণ একটা প্লেস দেখতে পারেন। এখানে সবাই কিন্তু ঘুরতে আসে রেগুলার। পরিবেশটা কিন্তু খুব ভালো। এখানে খেজুর গাছ আছে, তারপর এখানে জির গাছও দেখতে পাচ্ছি। এখানে সচরাচর তো গাছ দেখা যায় না, এটা জির গাছ কিন্তু, ঠিক আছে, বাংলাদেশের মতো জির গাছ। তারপর খেজুর গাছ আছে, সবুজ মাঠও আছে এখানে। তারপর আশেপাশে আপনার যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উল্ট যে ইয়াগুলো ছিল, ঘরগুলো ছিল আগে, প্রাচীন আরবের যে ঘরগুলো ছিল সেইগুলোর আদলে এই ঘরগুলো আসলে বানানো হয়েছে। জাস্ট এখানে মিউজিয়াম স্বরূপ, জাস্ট এগুলা হাতে বানাইছে, ঠিক আছে। এগুলো এই দেখতে পাচ্ছেন এই ঘরগুলা, আশেপাশের ভিউটা দেখেন, খেজুর গাছ দেখা যাচ্ছে। এই খেজুর গাছগুলো কিন্তু মিউজিয়াম হিসেবে এখানে কিন্তু রোপণ করা হয়েছে। খেজুর ধরবে, খেজুর খাবে মানুষ, সেই উদ্দেশ্যে না, এগুলা মানুষের এখানে বসবে, মানুষ এসে এনজয় করবে। আর আরব আমিরাতের সৌন্দর্যগুলো মানুষ দেখবে, বা দুবাইয়ের সৌন্দর্যগুলা, দেরা দুবাইয়ের সৌন্দর্যগুলোর জন্য কিন্তু এই জিনিসগুলা করছে। এগুলা আগেও ছিল, কিন্তু রিসেন্টলি এগুলাকে মডিফাই করছে আরও দিন দিন। সিকিউরিটি আছে ভালো, এখানে মানুষ ঘুরতে আসে নিরাপত্তার জন্য, নিরাপত্তা আছে ভালো প্লেস, সেজন্য কিন্তু এই মানুষজন পর্যটকরা কিন্তু আরব আমিরাতে আসে, দুবাইতে আসে, এখানে ঘুরে মানুষজন। দেখেন পরিবেশটা খুব সুন্দর। এই যে খেজুর গাছ, বাতাস, ঠান্ডা বাতাস কিন্তু বইছে এখন, শীতকালীন মৌসুম, উইন্টার সিজন। যারা দুবাই থেকে যারা আসতে চান আপনার পার দিয়ে মাত্র একটি দেড়হাম খরচ করে আপনারা কিন্তু এই পারে চলে আসতে পারেন। মাত্র এক দেড়হাম খরচ হবে, আবার এক দেড়হাম খরচ করে কিন্তু দেরা দুবাইতে চলে যেতে পারবেন। সো আপনারা ইজিলি আসতে পারবেন এখানে। আরব আমিরাতে আসলে মূলত মানুষজন এখানে যারা ঘুরতে আসে রেগুলার, কিন্তু ঘোরাফেরা যারা করে, মানে এখানে দুবাইয়ের খরচগুলো কিন্তু দুবাইতে চলে যাবে যদি রেগুলার ঘুরেন, খাওয়া দাওয়া করেন, এনজয় করেন। কারণ এখানে মানুষজনের ঘোরাফেরার জন্য, মানুষের এনজয় করার জন্য আপনার ফ্যাসিলিটিগুলো বেশি, ঠিক আছে? কারণ এখানে আপনি যা কামাবেন তাই খরচ করে ফেলতে পারবেন যদি আপনি ঘুরেন, খাওয়া দাওয়া করেন, ইচ্ছা মতো কি বলবো এক্সপেন্ড করেন, তাহলে এখানে টাকাগুলো ধরে রাখা কিন্তু অনেক কষ্ট। এখানে টাকা সেভ করাটা কিন্তু অনেক কষ্ট, কারণ এখানে খরচের জায়গা সবগুলো। আপনার ইচ্ছা হবে এদিকে খরচ করি, ওইদিকে খরচ করি, তো আপনি যদি সব জায়গা দিয়ে খরচ করেন তাহলে এখানে ইনকামের চেয়ে আপনার এক্সপেন্সটা বেশি হয়ে যাবে। সুতরাং সব কিছু একটা কথা আছে, cut your coat according your cloth, আপনার আয় বুঝে ব্যয় করতে হবে। সো ভিউয়ার্স, এখানে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, আসলে অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা আসবেন এখানে, যারা আরব আমিরাতে আছেন আসবেন, যারা ভিজিটেও আসেন তারাও এদিকে আসবেন, এসে ঘুরবেন একটু। এখানে আপনাদেরকে একটা রেল স্টেশন দেখাই, এই আলগুবাইবা মেট্রো স্টেশন। আপনারা আলগুবাইবা মেট্রো স্টেশনে নেমে কিন্তু এই ভিউটা পাবেন। দেখেন, আপনার যে কোনো স্টেশন থেকে যদি আসেন আলগুবাইবা মেট্রো স্টেশন নামে যাবেন, আলগুবাইবা মেট্রো স্টেশনে নেমে এই পার্কটা দেখবেন। এই পার্কটা খুব সুন্দর। আপনারা বিশেষ করে যদি সানডে আসেন, উইকেন্ডে, তাহলে এখানে সবসময় এখানে নেপাল, ফিলিপাইন, বাংলাদেশ, তারপর আপনার পাকিস্তান, ইন্ডিয়া, প্রত্যেক দেশের নাগরিক কিন্তু এখানে আছে, এনজয় করতে পারবেন মোটামুটি। So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafiz.